জয় জয় মা বগলা দেবীর জয়। আরতি শুরু হয়ে গেছিল এবং ওইখানে দাঁড়িয়ে ওই আরতি, ওই ঢাকের আওয়াজ, মানে মনে হচ্ছিল না, মানে একটা স্বর্গীয় অনুভূতি, মানে তোমাদেরকে আমি মুখে বলে বোঝাতে পারবো না বন্ধুরা, এত সুন্দর অনুভূতি যে বলার কথা নয়। এই যে আমরা সবাই বসেছিলাম মায়ের চরণে এবং সেই সঙ্গেই শুরু হয়ে গেছিলো মায়ের ভোগ আরতি এবং একের পর এক সুন্দর বাটিতে করে সাজিয়ে নিয়ে আসছিল সবাই। এবং তারপরে শুরু হলো কুমারী পূজা। ঘরের মধ্যে মা কালীর সামনে নটি সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েদের সুন্দর করে সাজিয়ে বসানো হলো। এবং বিশ্বাস করো বন্ধুরা, এ এক অপূর্ব অনুভূতি, এ এক অপূর্ব অনুভব যেটা মুখে বলে বোঝানো সম্ভব নয়। তারা সবাই বসলো এবং তাদের প্রত্যেকের আরতি করা হলো, প্রত্যেকের পায়েতে ফুল দিয়ে তাদেরকে প্রণাম করা হলো। এইভাবেই শেষ হলো পুজোর দিন সকাল। আসছে আরও নতুন কিছু, সাথে থেকো তোমরা।